আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বীর্য পাক না নাপাক? ভ্রান্ত ধার্মিকদের দৃষ্টিতে বীর্য হলো নাপাক, আবার কিছু সংখ্যক লোকদের কথা হলো বীর্য হলো পাক। কোরআন এ ব্যাপারে কি বলে? কোরআনের 6348টি সহিহ হাদিসের ভিতরে বীর্যকে নাপাক বলা হয়নি। সেই হেতু কেউ নাপাক বলে যদি ফতোয়া দেয় তাহলে মনে করতে হবে এই ফতোয়াবাজ লোকটি হলো ভ্রান্ত। কোরআনের 96 নম্বর সূরা আল আলাক এর প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি রক্তপিণ্ড থেকে ইনসানকে সৃষ্টি করেছেন। এই ইনসান যখন আল্লাহ তাআলার সাথে শরীক করে তখন সে টোটালি নাপাক হয়ে যায়। মুশরিক সেই ব্যক্তিকে বলা হয় যারা আল্লাহ তাআলার কোনো দিক থেকে শরীক করে, ইবাদতে হোক, আল্লাহ তাআলার নামে হোক, আল্লাহ তাআলার হুকুমে হোক। কারণ কোরআনে 17 নম্বর সূরা বানী ইসরাইলের 110 নম্বর আয়াতে আল্লাহ তাআলার নামের সাথে শরীক করা যাবে না, মন গড়া কোনো নাম নিয়ে আল্লাহকে ডাকা যাবে না। 18 নম্বর সূরা আল কাহাফ এর 26 এবং 110 নম্বর আয়াতে আল্লাহ বলছেন আল্লাহর হুকুমে এবং আল্লাহ তাআলার ইবাদতে কাউকে শরীক করা যাবে না। 9 নম্বর সূরা আত-তাওবার 28 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকরা সম্পূর্ণরূপে নাপাক। এই মুশরিক কখন হচ্ছে? যখন সে পৃথিবীতে ভূমিষ্ঠ হচ্ছে, তার সদ্বোধ আসছে, তারপরে জেনে শুনে যখন সে আল্লাহ তাআলার ইবাদতে, আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার নামের সাথে কাউকে শরীক করে তখন সে মুশরিক হয়ে যায়। প্রত্যেকটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন নগণ্য পানি দিয়ে সৃষ্টি করেছেন। তাই 77 নম্বর সূরা কোরআনের যদি আমরা দেখি, 77 নম্বর সূরার 20 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাম নাখলুকুম মিন মাইন মাহিন সূরা মুরসালাতের ২০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমি কি তোমাদেরকে নগণ্য পানি দ্বারা সৃষ্টি করিনি? নগণ্য পানিকে আল্লাহ রাব্বুল আলামিন নাপাক বলছেন না, কোরআনে কোথাও নেই। কিন্তু মানুষের যে আচরণ, সেই আচরণ যখন শিরিকি হয়ে যায় তখন আল্লাহ তাআলা বলছেন যে সেই মানুষটি, যে মানুষটিকে আমি খুব সুন্দরভাবে সৃষ্টি করলাম, ৯৫ নম্বর সূরা ৩ এর ৪ নম্বর এবং ৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, উত্তম গঠনে ইনসানকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিন্তু এই মানুষটি যখন, এই ইনসান যখন আল্লাহ তাআলার ইবাদতে, আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার নামে শরীক করে, তখন সে টোটালি নাপাক হয়ে যায়। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তারপর সে তার কৃতকর্মের, ঘৃণিত কৃতকর্মের কারণে একেবারে আসফালা সাফিলিনে চলে যায়, নিকৃষ্ট হয়ে যায়। অনেক মানুষ এই বীর্যকে নাপাক বলে থাকেন। কোরআনে আমরা যদি ৫ নম্বর সূরা আল মাইদার ৬ নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ বলছেন ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, বীর্য যখন শরীর থেকে বেরোয় আসবে তখন সেই জায়গা ধুয়ে নিতে হবে। এটা আল্লাহ তাআলার নির্দেশ। শরীরে যেখানে লাগবে, যতটুকু জায়গায় লাগবে ততটুকু জায়গা ধুয়ে নিতে হবে। এটা আল্লাহ তাআলা বলছেন ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। কিন্তু শরীর থেকে যখন এই বীর্যটি বেরিয়ে আসে তখন সে আর ভিতরে যে ফোমে থাকে সেই ফোমে আর থাকে না, তখন বিকৃত হয়ে যায়। তখন দেখা গেল এই বীর্যকে যদি কেউ নাপাক বলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এতদা সত্ত্বেও আল্লাহ নাপাক বলছেন না। ৭৫ নম্বর সূরা কিয়ামার ৩৭ নম্বর আয়াতে আল্লাহ বলছেন আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা, আমি কি সৃষ্টি করিনি এক বিন্দু শুক্র দিয়ে যা স্খলিত করা হয়েছে। ৪০ নম্বর সূরা মুমিন এর ৬৭ নম্বর আয়াতে আল্লাহ বলছেন হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন, সেই সত্তা তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এবং নুতফা দিয়ে, বীর্য দিয়ে। ৫৩ নম্বর সূরা নাজম এর ৪৬ নম্বর আয়াতে আল্লাহ বলছেন মিন নুতফাতিন ইযা তুমনা, যখন স্খলিত করা হয় নুতফা থেকে, তো আল্লাহ তাআলা নুতফা থেকে সৃষ্টি করেছেন। এই নুতফা নিয়ে যত কথা, কিন্তু না পাক কোথাও আল্লাহ বলছেন না।
৮৬ নম্বর সূরা আত-তারিক এর ৫, ৬ এবং ৭ আয়াতে আল্লাহ বলছেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। ইনসান কি দেখে না যে কোন জিনিস থেকে তাকে সৃষ্টি করা হয়েছে? ছিটকে পড়া পানির ফোঁটা দিয়ে সৃষ্টি করা হয়েছে ইনসানকে। এই নুতফা পিঠ এবং বুকের মাঝ বরাবর থেকে বেরোয়। তারপরে ৭৬ নম্বর সূরা আল ইনসান আদ-দাহর এর ২ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মিন নুতফাতিন আমশাজ, তরল পদার্থ। এই যে নুতফা, সেই তরল পদার্থ নুতফা থেকে ইনসানকে সৃষ্টি করা হয়েছে। কিন্তু কোরআনে কোথাও বীর্যকে নাপাক বলা হয়নি। যারা মনে করছেন তারা ভ্রান্ত মতবাদ নিয়ে আছেন।